আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল এবং ঈদ মোবারক। ঈদের সকালটা কিন্তু একটু অন্যরকম হয়। তো এই জীবনের প্রথম বিয়ের পর, জীবনের প্রথম বলতে বিয়ের পর এই 16 বছরে আব্বা আম্মা এই প্রথম আমার সাথে ঈদ করছে, আমরা একসাথে ঈদ করছি আমার বাসায়। তো ঈদটা আমার কাছে অনেক স্পেশাল, কিন্তু বড় মেয়েটা হঠাৎ করে একটু অসুস্থ হওয়ায় আমাদের স্পেশাল দিনটায় সবার একটুই মন খারাপ। যদি বাবু সুস্থ থাকতো হয়তো আমরা আরও অন্যরকমভাবে দিনটাকে এনজয় করতে পারতাম। তো যাই হোক, এখানে আমি পরোটার জন্য আটা ময়ান দিয়ে রাখলাম, আর এখানে আমি কলিজাটা ভুনা করে নিয়েছি। আর শেষ রমজানে যেহেতু আমরা লুচি করেছিলাম ইফতারিতে, তো আজকে একটু মেনুটা চেঞ্জ করলাম, পরোটা করলাম। তো পরোটাগুলো ভাজা হয়ে গেল, আমিও টেবিলে খাবার দিয়ে দিলাম। আব্বা আর আপনাদের ভাইয়া চলে এসেছে নামাজ পড়ে, সবাই মিলে এখন একসঙ্গে খাওয়া দাওয়া করব। আর আজকে দুপুরে ছোটো মামার ওখানে যাওয়ার কথা ছিল, খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে আমরা বিকেলে সবাই বাইরে যাব, এরকমই প্ল্যান ছিল। তো যাই হোক, আমি আর যাচ্ছি না, বড় মেয়ে আর আমি বাসাতেই থাকছি। আপনাদের ভাইয়াও যেতে চাচ্ছিল না, আমি বললাম যে না, মামা বলেছে বারবার করে, তুমি যাও। তো আপনাদের ভাইয়া হয়তো খাওয়া দাওয়া করে চলে আসবে, ঘুরতে যাবে না, কিন্তু আব্বা আম্মা আর ছোটো মামা মামির সাথে হয়তো আমার ছোটো মেয়ে যাবে ঘুরতে, ও তো অনেক ছোটো। তো আমি বললাম তুমি একটু ঘুরে আসো। আর আমার ঈদের মেনুটা কিন্তু আমি সন্ধ্যায় আপনাদের সাথে শেয়ার করব অবশ্যই। ছোটো মামাদের বলেছি রাতে এসে যেন আমাদের সাথে ডিনার করে। আর বড় মেয়ের মন খারাপ, সেজন্য আমরা একটু ছাদে গিয়েছিলাম। তো সব মিলিয়ে কিছু ছবি আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ছাদ থেকে একটু ঘুরে আসলাম। একটু একটু বৃষ্টিও পড়ছিল অবশ্য, তবে বৃষ্টিটা আসলে হয়তো খুব শান্তি লাগতো, কিন্তু বৃষ্টিটা হলো না। ভীষণ গরম লাগছে, ভীষণ গরম। আমিও এত গরমের মধ্যে বাইরে যাইনি, ভালো হয়েছে। আর মেয়েটাও অসুস্থ, ও মন খারাপ করছে, ওকে আসলে এতক্ষণ একটু টাইম দিচ্ছিলাম আমি আর আপনাদের ভাইয়া। এই যে বেরেস্তা আমি এখন দিয়ে দিচ্ছি রোস্টের উপর। আর বেরেস্তাটা এভাবে করে রাখলে কিন্তু তাড়াতাড়ি সময় অনেক সুবিধা হয়। তো এখন বেরেস্তাটা ছড়িয়ে দিয়ে আমি কিন্তু আবার চুলার কাছে চলে আসলাম চিংড়িটাকে একটু ঠিক করতে। আগের থেকে যদিও একটু সব কিছু করে রেখেছিলাম, তারপরেও এখন যেহেতু মামারা আসবে তার আগ দিয়ে সব কিছু রেডি করব, যাতে সবাইয়ের সাথে একটু গল্প করতে পারি। তো চিংড়িটা হতে হতে আমি কিন্তু এখানে সালাদটাও রেডি করে নিয়েছি, লেবু কেটে নিয়েছি। আর এখানে আমি এখন চিংড়িটাকেও বেড়ে নিয়েছি। আর চিংড়িটা বাড়া যেহেতু হয়ে গেছে, সেহেতু ভাবলাম যে টিকিয়াগুলোকে আমি সুন্দর করে আগে বানিয়ে রাখি, কারণ এখন যদি টিকিয়া ভাজি তাহলে তো একদমই ঠান্ডা হয়ে যাবে। তো এখন রেডি করে রাখলে মামারা যখন আসবে তখন আমি গরম গরম ভেজে দিতে পারবো। তো আমি এখন ওই টিকিয়ার মিশ্রণটাকে সুন্দর করে মেখে নিচ্ছি ডিম দিয়ে। আর এর মধ্যে আমি ব্রেড ক্রামসটা দিয়ে দিয়েছি, এজন্য আলাদা করে আর ব্রেড ক্রামসে আমি কোট করছি না। তো মিশ্রণটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন এখান থেকে আমি সুন্দরভাবে টিকিয়াগুলো বানিয়ে নিয়েছি। আর টিকিয়াগুলো এভাবে আমি রেখে দিব। টিকিয়াটা আর গরুর মাংসটা এটা আমি একদম খাওয়ার আগ দিয়ে করব। আর ডালটাও গরম করে আমি বেড়ে নিলাম। অতিরিক্ত গরম, সব কিছু একদম তৎক্ষণাৎ গরম করে খেতে দিলে কিন্তু খেতে পারবে না। তাই মামারা এসে গেছে, সেজন্য আমি ভাবলাম যে টিকিয়াগুলো ভেজে নেই। আর যেহেতু ওরাও অনেক গরমের মধ্যে ঘোরাঘুরি করে এসেছে, ওরাও বলছে খুব তাড়াতাড়ি বাসায় চলে যাবে, এজন্য আমি টিকিয়াগুলো ভাজতে শুরু করলাম। আর টিকিয়াগুলো ভাজা হলে গরুর মাংসটা গরম করে সবাইকে খেতে দিয়ে দিব। আসলে প্রচণ্ড গরম, ভীষণ গরম। পুরা রমজান মাসের শেষের দিকে তো মানুষের অবস্থা খুবই খারাপ ছিল, আবার ঈদের দিনটাও ভীষণ গরম। জানি না রহমতের বৃষ্টি কবে আসবে। তো আমার টিকিয়া কিলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর গরুর মাংসটা আমি গরমে বসিয়ে দিয়েছি। আর আস্তে আস্তে করে আমি টেবিলেও নিয়ে যাচ্ছি খাবারগুলো, যেগুলো আগে করা হয়ে গেছে। তো এই তো গরমের মধ্যে টুকটুক করে সব করে ফেললাম। আর ফাইনালি আমার টেবিলে সব খাবার টাবার দিয়ে দিয়েছি। এখন মামারা একটু খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়ার পর হয়তো একটু গল্প টল্প করব, তারপর সবাই যার যার বাড়িতে চলে যাবে, এই আর কি। তো আজকের আমার আয়োজনটা কেমন লাগলো সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন, বেশি বেশি পানি খাবেন। আবারও বলবো, আমার মেয়েটার জন্য দোয়া করবেন সবাই, ওর যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাইকে ঈদের শুভেচ্ছা, আবারও ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।